হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তন্ময়দা, আর তোমরা দেখছো Tanmoy dar pathsala। আজকেও চলে আসলাম ক্লাস 12-এর পলিটিক্যাল সায়েন্সের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যেটার নাম হলো পঞ্চশীল নীতি। এই টপিকগুলি খুব ভালোভাবে পড়তে লাগবে, যার ফলে এই চ্যাপ্টারগুলো থেকে যে শর্ট প্রশ্ন এসে থাকে আর কি, সেকেন্ড চ্যাপ্টার বা থার্ড চ্যাপ্টার থেকে যে শর্ট প্রশ্নগুলি এসে থাকে সেটা কিন্তু তাহলে পারবে। এখন কিন্তু বর্তমানে যে প্রশ্ন প্যাটার্নগুলো, সেগুলি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব কনসেপচুয়াল প্রশ্ন, খালি সহায়িকা বই দেখে পড়লে কিন্তু হবে না, কনসেপ্টটা বুঝতে হবে। তাহলে তোমাদের পরবর্তী যে ফিউচারে যদি তুমি আইন বিভাগ বা ধরে নাও রাষ্ট্রবিজ্ঞান এই সমস্ত বিষয় নিয়ে যদি পড়তে চাও, তাহলে কিন্তু তোমার অনেকটা বেশি সুবিধা হবে। তো জানার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, মুখস্থ করা কম করো, ঠিক আছে? আজকে আমরা জানবো পঞ্চশীল নীতি। খুব ইন্টারেস্টের সাথে এই ব্যাপারটা বুঝবো। পঞ্চশীল নীতি কি? মানে পাঁচটি নীতি রয়েছে, পাঁচটি নীতি রয়েছে। এই পঞ্চশীল নীতি হয়েছিল দুটি দেশের মধ্যে। একটা হলো আমাদের প্রিয় ভারতবর্ষ, আর অপরপক্ষে ছিল কে? চীন বা চায়না। তৎকালীন সময়ে ভারতের প্রধানমন্ত্রী ছিল জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু। এবং চীনের প্রধানমন্ত্রী ছিল কে? অনেকে বলে ঝৌ এন লাই, অনেকে বলে চৌ এন লাই, ঠিক আছে? তো ঝৌ এন লাই আমি লিখলাম, এন লাই। তো দেখো, চীন এমন একটা দেশ, এটা নিয়ে একটা স্পেসিফিক ভিডিও বানাবো। চীন এমন একটা দেশ যে দেশের একটা পলিসি রয়েছে, যে তার একটা 5 ফিঙ্গার পলিসি আছে। আমাদের অক্সাই চীন, ঠিক আছে, মানে তিব্বত যে এরিয়াটা রয়েছে, সিকিম, তারপর ধরে নাও অরুণাচল প্রদেশ, ঠিক আছে, এবং নেপাল, ভুটান, এই যে জায়গা, পাঁচটা জায়গা, এই জায়গার উপর কিন্তু চীনের একটা বিরাট বড় একটা চোখ রাঙানির ব্যাপার কিন্তু রয়েছে। এবং চীন কিন্তু সবসময় একটা ফায়দা নেওয়ার কিন্তু চেষ্টা করে থাকে। তো 1954 সালে ভারত আর চীনের মধ্যে একটা সমঝোতা হয়, একটা চুক্তি স্থাপন হয়, যার নাম হলো পঞ্চশীল নীতি, ঠিক আছে? ভারতের জওহরলাল নেহরু আর ওদিকে চীনের চৌ এন লাই বা চৌ এন লাই। নীতিগুলোর মধ্যে কি ছিল? এক নম্বর ছিল কি, কোনো দেশ কাউকে আক্রমণ করবে না, অনাক্রমণ চুক্তি। সেকেন্ড যেটা রয়েছিল, সেকেন্ড হলো প্রত্যেকটা দেশের যে ম্যাপ বা প্রত্যেকটা দেশের যে সার্বভৌমিকতা, সার্বভৌমিকতা মানে প্রত্যেকটা দেশ তার পররাষ্ট্রনীতি নিজস্বভাবে চালাবে এবং প্রত্যেকটা দেশ তাদের ইন্টারনাল ব্যাপার নিজেরা ঠিক করবে বা পররাষ্ট্রনীতি নিজেরা ঠিক করবে, একটা দেশ অপর কোনো দেশের ওপর প্রভাব বিস্তার করতে পারবে না, ঠিক আছে। এটা কি বলবো আমরা? সার্বভৌমিকতা, সার্বভৌমিকতা রক্ষা করবে, তাহলে দুটা কন্ডিশন। থার্ড হলো কি, যুদ্ধাস্ত্রের ব্যবহার তারা করবে না তাদের বর্ডার লাইনে, ঠিক আছে, মানে বন্দুক বলো বা যে সমস্ত ভারী অস্ত্র সেটা দিয়ে কোনো যুদ্ধ বা তার একটা বাউন্ডারি রয়েছে যে এত কিলোমিটারের মধ্যে তারা কোনো রকমের যুদ্ধাস্ত্র আনতে পারবে না, ঠিক আছে। সেক্ষেত্রে তারা অন্য কোনো হাতিয়ার ব্যবহার করতে পারে, কিন্তু বন্দুক বা আগ্নেয়াস্ত্র তারা ব্যবহার করতে পারবে না। আর হলো 4 নম্বর ব্যাপার, বর্ণবিদ্বেষ এর বিরোধিতা করা এবং একে অপরকে সম্মান প্রদর্শন। এরকম আরও অনেক চুক্তি ছিল, তার মধ্যে মেন 5টা চুক্তি মনে রাখতে লাগবে। এই 5টা চুক্তিকেই আমরা বলবো পঞ্চশীল নীতি, ঠিক আছে। তো ভালো কথাই পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয়েছিল, সবকিছু ভালোই চলছিল এবং একটা কথা খুব বা একটা স্লোগান খুব সে সময়কালে ভাইরাল বলবো না, খুব প্রসারিত হয়েছিল, সেটা হলো ইন্ডিয়া চায়না ভাই ভাই। কিন্তু এই সম্পর্ক কিন্তু বেশিদিন আর টিকলো না। চীন কি করলো, 1962 সালে LAC, line of actual control, অর্থাৎ ইন্ডিয়া চায়নার বর্ডারে, ঠিক আছে, যুদ্ধ স্টার্ট হয়ে গেল, ঠিক আছে। এরপরে ডোকলামে যুদ্ধ হয়েছিল, ঠিক আছে। এবং চীনের এই যে একটা বেইমানি ভারতের সঙ্গে, যার ফলে কিন্তু তোমার ইন্ডিয়া এবং চীনের সম্পর্কের মধ্যে ফাটল যে ধরেছে সেটা কিন্তু এখনো ফাটল হয়েই রয়েছে, ঠিক আছে। তো এর ফলে পঞ্চশীল চুক্তি কিন্তু বেশিদিন টিকেনি এবং এই 1962 সালের যুদ্ধে চীন তিব্বতের যে রেজিয়ানটা যে রয়েছে বা তিব্বতের যে এরিয়াটা রয়েছে তার বেশ কিছু অঞ্চল কিন্তু, যেমন মানে অস্থায়ী চীন যেটা রয়েছে, মানে আমাদের এই যে কাশ্মীর, কাশ্মীর তো আমি ধরে নিলাম, তো এই যে পার্টটা রয়েছে এই পার্টটা কিন্তু ইলিগালি মানে কবজা করে রেখেছে আর কি, ঠিক আছে। এবং গালবান ভ্যালিতে আমরা জানি যে অ্যাটাক করেছিল, ঠিক আছে। তো এটা হলো চীনের একটা বিরাট বড় কিন্তু ফাঁদ, এটা একটা চীনের বিরাট বড় কিন্তু একটা মানে চীন অরুণাচল প্রদেশ বলো, তারপরে আমাদের সিকিম রিজিয়ন কথা বলো, কিন্তু এরা চোখ রাঙানোর মতো কিন্তু দাঁড়িয়ে রয়েছে। কিন্তু আমাদের ইন্ডিয়ান আর্মি কিন্তু সেই চোখ রাঙানোকে ভয় পায় না, তারাও কিন্তু সেম চোখে, এখন দিন পাল্টেছে, সেম চোখে চীনের আর্মিকেও কিন্তু ভয় পাওয়া। এবং একটা মানে সূত্রে খবর আর কি, মানে সূত্রে খবর মানে বিভিন্ন জায়গায় আর কি শুনি আর কি, নিউজ মিডিয়া বলো আর বিভিন্ন জায়গায় বলো, যে চীনের আর্মিরা কান্না করে ভারতের আর্মিদেরকে দেখে, বুঝতে পারলে তো? ইন্ডিয়ান আর্মি আমাদের দেশের প্রতি আমাদের যথেষ্ট ভরসা রয়েছে এবং আমরা এই চীনের আগ্রাসন যেটা রয়েছে সেই আগ্রাসনের বিরুদ্ধে আমরা বা ইন্ডিয়ান আর্মি কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং তাদেরকে আমরা সম্মান জানাই। তো চীনের যেটা পলিসি, এখন চীন যেটা করছে নয়া সাম্রাজ্যবাদ, অর্থাৎ প্রত্যেকটা দেশকে কিছু না কিছু লোন দিচ্ছে। যেমন শ্রীলঙ্কাকে লোন দিয়েছে, যেমন পাকিস্তানকে লোন দিয়েছে, যেমন CPEC, China Pakistan economic corridor. এই যে লোন দেওয়ার ফলে যখন লোনটা শোধ করতে পারছে না, তখন কিন্তু তাদের কিছু কিছু জায়গা কিন্তু তারা ইলিগালি ক্যাপচার করে রাখছে। যেমন শ্রীলঙ্কার মধ্যে একটা আইল্যান্ড রয়েছে যেখানে চীনের কিন্তু একটা কি বলবো ঘেরাকল রয়েছে, মানে সেখানে কিন্তু চাইনিজরাই ঢুকতে পারবে, ঠিক আছে। যেমন সাউথ আফ্রিকা এবং তাদের যে ইঞ্জিনিয়ার তারাও কিন্তু সেই দেশের লোকজনের সঙ্গে চীনের ইঞ্জিনিয়ার খুব খারাপ ব্যবহার করে। তো এই নয়া সাম্রাজ্যবাদ কিন্তু চীন স্টার্ট করেছে। তো আমাদের অ্যাজ এ ইন্ডিয়ান যেটা করা উচিত, মেড ইন ইন্ডিয়া প্রজেক্ট যেটা রয়েছে সেখানে বেশি ফোকাস দেওয়া উচিত, আমাদের নিজস্ব নিজেদের স্টার্ট আপ ভাবনা চিন্তা করা উচিত এবং সেটা হচ্ছেও, এবং স্বনির্ভরশীল হওয়া উচিত। চাইনিজ প্রোডাক্ট যতখানি পারা যায় কম ব্যবহার করাটাই উচিত। যদি ভিডিওটি ভালো লাগে, যদি ভিডিও থেকে কোনো লার্নিং আউটকাম পাও, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।